শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো, আমরাও না বেশ ভালো আছি। সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি আর একদম হালকা পাতলা নর্মাল রান্না করব। তো যেহেতু রাতে আবার রান্না করব, এই কারণে সকালে দুপুরে মিলিয়েই করছি। ঘুম থেকে উঠেই কিছু টুকটাক কাজ সেরে রান্নাটা বসিয়ে দিয়েছি। এখনও প্রচুর কাজ বাকি আছে। হাজব্যান্ড খেয়ে যেহেতু বেরিয়ে যাবে আর আমার যেহেতু গ্যাসটা ফুরিয়ে গেছে, ওই কারণে ভাবলাম চলো উনুনে একেবারে দুবেলার রান্নাটা বসিয়ে দিই। তো এদিকে লোটে মাছ নিয়েছি একদম অল্প করে, তো লোটে মাছ কটা ভাজা করে নিচ্ছি। এটা একটু দো পেঁয়াজা বানাবো। এই মাছগুলো খেতে যে এত দারুণ টেস্ট লাগে কি বলবো। আর বিশেষ করে বেগুনির মতো করে যদি ভেজে নেওয়া যায় বেসনে বুড়িয়ে, আরও বেশি ভালো লাগে। তো অতটাও সময় হাতে ছিল না, যেটা করলে আর কি ভাত দিয়ে সুন্দরভাবে খাওয়া যায় আর অল্প সময়ে হয়ে যায়, সেটাই করে নিচ্ছি। তো আমি ওদিকে ডালটা সেদ্ধ বসিয়ে নিয়েছিলাম, সেটা সুন্দর করে সেদ্ধ করে নিয়ে নামিয়ে নিয়েছি নুন হলুদ দিয়ে ঘুটে। আর সেই কড়াটাই পরিষ্কার করে ধুয়ে পেঁয়াজ, শুকনো লঙ্কা, রসুন ফোড়ন দিয়ে ডালটা ফোড়নে দিলাম। আর আমি না ভাবতেই পারছি না আমার এই যে নতুন উনুন আর ভিজে উনুন এত দারুণ জ্বলবে। বেশ তাড়াতাড়ি রান্না হয়ে যাচ্ছে জানো তো। দেখো লাস্টে দিলাম একটু জিরের গুঁড়ো, দিয়ে রান্নাটা নামিয়ে নেব। তো ডালের ভিতরে গোটা জিরে দিলে বেশি ভালো হয়, আমার মেয়ে যেহেতু গোটা জিরে খায় না ওই কারণে গুঁড়ো দিলাম, কারণ জিরের ফ্লেভারটা ডালের সঙ্গে বেশ দারুণ যায়। মাছগুলো ভাজা করে নামিয়ে নিয়েছি। তো একটু বেশি করে কড়া করে ভাজিনি, মোটামুটি ওই মিডিয়াম লেভেলে ভেজেছি। তো তার জন্য দেখো পেঁয়াজ অনেকটা দিয়েছি, তারপরে দিচ্ছি কাঁচা লঙ্কা অনেকটাই পরিমাণে আর রসুন থেতো। এগুলো দিয়ে হালকা একটুখানি ভাজা ভাজা করে নেব, বেশি লাল করব না, কারণ পেঁয়াজগুলো এরকম হালকা ভাজা করলে একটু মিষ্টি মিষ্টি ভাব থাকে। আর মাছের ওই যে দো পেঁয়াজা বানাতে গেলে কিন্তু পেঁয়াজ একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে। এর ভিতরে একটু হালকা মিষ্টি অ্যাড করতাম যদি এটা আমি ডিম দিয়ে বানাতাম, যেহেতু মাছ ওই কারণে কোনো রকম চিনি অ্যাড করব না। তো যাই হোক, মাছটা এখন দেখো তুলে দিয়েছি আর খুব সুন্দর করে ভাজা ভাজা করে নিচ্ছি। প্রত্যেকটা মাছই কিন্তু একটা একটা আস্ত আছে। তো এই মাছ না ঘুটে গেলে আমার যেন একদমই ভালো লাগে না, এরকম একটু আস্ত আস্ত থাকবে, মাছটা খেতে একটু নরম নরম লাগবে, তাহলেই বেশি ভালো লাগে। আর আমার মেয়েরা বেশিরভাগ পছন্দ করে এটা প্রচুর নরম হয় সেই কারণে। তো যাই হোক, ভাজাটা তুলে নিলাম মাছের এই যে দো পেঁয়াজা ভাজাটা। তারপরে এই চাটুয়ের মধ্যে একটু তেল গরম করে নিচ্ছি, দিচ্ছি পেঁয়াজ, তারপরে দেবো রসুন থেতো, আর কিছুটা আমি ওই যে উচ্ছে আলু কুচিয়ে রেখেছি সেটা দিয়ে ভাজা করে নেব। সকালেই প্রত্যেকটা রান্না খুবই অল্প সময়ে যাতে হয় সেই রকমই করেছি। বাড়িতে খুব একটা সবজি ছিল না, দেখছিলাম অনেকখানি উচ্ছে আছে, ফ্রিজে নষ্ট হয়ে যাচ্ছে, এগুলোই করলাম। আর ডাল তো থাকেই বাড়িতে, অল্প একটু ডাল করলাম, তার সঙ্গে ওই যে মাছ, ওই মাছগুলোর কিন্তু দাম অনেকটাই কম হয় আর খেতে লাগে দুর্দান্ত।
আমরা যদি মাসে কি সপ্তাহে এরকমভাবে কিছু কিছু দিন একটুখানি কম খরচে চালিয়ে নিতে পারি, পুরো মাস কিন্তু একেবারে সুন্দরভাবে আমাদের সংসারটা চলে যাবে। তো যাই হোক, সংসারের খরচ নিয়ন্ত্রণে রাখা আমাদের দায়িত্বে। ওই কারণে সবসময় চেষ্টা করি কম খরচে কি করা যায় আর কি। একদিন ভালো মন্দ খেলে পরের দিনটা একদম লো প্রাইসের ভিতরে সব কিছু রাখার চেষ্টা করি। তো যাই হোক, দেখো এদিকে সকালবেলা আমার মেয়েকে এখন রেডি করে দেব। তো ও যেহেতু ঘুম থেকে উঠলো একটুখানি আগে, আমি রান্না করছিলাম তখন ওকে আমি গুছিয়ে দিতে পারিনি। এখন ব্রাশ করাবো আর তার সঙ্গে সঙ্গে একটু চুল বেঁধে দিচ্ছি মাথায় তেল দিয়ে। আর ঈশা যে এত বেশি পছন্দ করে এইভাবে চুল বাঁধা, একটা চুল বাঁধলে খুব একটা ভালো লাগে না, কিন্তু দুটো চুল বাঁধলে প্রচুর ভালো লাগে। এখন দেখো প্রচুর দুষ্টুমি করছিল, চলো ওকে একটু ব্রাশ করিয়ে দিই, তারপরে সুন্দর করে পড়তে বসাবো। তো ঘরের সব কাজই পড়ে আছে, দুটো ঘর বারান্দা সব কিছু এলোমেলো, খুব অগোছালো অবস্থা আছে। সমস্ত অগোছালো ঘর বাড়ি এখন গুছিয়ে নেব। আমাদের মেয়েদের প্রত্যেক দিনের রুটিন আর কি যেটা সেটাই। আর সকাল সকাল রান্না করার আর একটাও কারণ আছে, 11টা 11:30টার সময় ঈশাকে নিয়ে স্কুলে যাব। এখানে দোকান থেকে অনেক রকম জিনিসপত্র এনে রেখেছি, এই যে ডাইনিং টেবিলটার ওপরে, তো ওগুলো আবার পাত্রে পাত্রে ঢালতে হবে। আমার মেয়ে এখন প্রচুর খুশি, দেখো সকাল সকাল ওর যে পছন্দের কলগেট দিয়ে ব্রাশ করিয়ে দিয়েছি। তো ওটা একদম স্ট্রবেরি ফ্লেভারের আর এত দারুণ মিষ্টি মিষ্টি একটা ভাব। যাই হোক, চলো ঘরে চলে এসেছি, এবার ঘরের কাজগুলো করে নেব এক এক করে। এখানে সিমরান বই পড়ছিল, বই খাতাগুলো গুছিয়ে নিলাম। আর এই যে তক্তপোষটা সুন্দর করে টান টান করে গুছিয়ে এর ওপরে একটা বিছনা বিছিয়ে দেব। কি জানো তো, বেডশিট বেশি নোংরা হলে কিন্তু কাচা ধোয়ার খুব অসুবিধা হয়। আর বাচ্চা কাচ্চা পড়তে বসলে একবার পেন্সিল কেটে রাখবে, একবার বই খাতার পৃষ্ঠা কুটিয়ে রাখবে, তো এগুলো কিন্তু প্রচুর নোংরা করে ঘরবাড়ি। আর বিশেষ করে বেডশিটটা তো বেশি নোংরা হয়, ওই কারণে একটা বিছনা পেতে দিয়ে রাখবো আর সুন্দর করে টান টান করে দিয়ে রাখবো। এক্ষুনি যেহেতু সিমরানকে পড়াতে আসবে, ওই কারণে আর কি সুন্দর করে গুছিয়ে রাখছি। তো সকাল সকাল কাজ করে নিতে পারলে কিন্তু ওর পড়ার টাইমে খাওয়ারও আর কোনো রকম অসুবিধা হয় না। আর সেই সঙ্গে পরিপাটি গোছানো গাছানো ঘরেও কিন্তু বসতে পারে। তো ওই কারণে চেষ্টা করি ভোর থেকে উঠে কাজগুলো করার জন্য। এখন আলনাটা গুছিয়ে নেব। কাল সন্ধ্যায় যে জামা কাপড়গুলো তুলেছিলাম সেগুলো এখন সুন্দর করে ভাঁজ করে নিচ্ছি। প্রত্যেকটা কাজ টাইমে করে নিতে পারলে একদম পুরো একটা ফ্রেশনেস ভাব থাকে, তার সঙ্গে সংসারটা একদম পরিপাটি থাকে। সংসারে আয় উন্নতি সুখ শান্তি সব কিছুই বজায় থাকে এই যে পরিপাটির ওপরে অনেকটা। আমি সবসময় চেষ্টা করি ওই কারণে আমার ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে। তো যাই হোক, নামাজ কালাম পড়তে গেলেও পরিষ্কার পরিচ্ছন্ন ঘরের প্রয়োজন পড়ে, ওই কারণে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। কাল আমাকে তৌফিক আহমেদ প্রোফাইল থেকে বোন ফার্স্ট কমেন্ট করেছিলে, বোন জিজ্ঞাসা করেছো কেমন আছো রূপা আপু গো। তো আমি কিন্তু অনেক ভালো আছি, তুমি কেমন আছো বোন জানিও। অনেক দিন পরে কমেন্ট পেলাম, অনেক বেশি ভালো লাগলো, ভালো থেকো।
এমডি কবির প্রোফাইল থেকেও বোন বলেছ, আপু ভালো আছো? হ্যাঁ গো, আমি কিন্তু ভালো আছি, তুমি কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। ডেলি ভ্লগ উইথ ঝুমা বোন বলেছ, তোমার ঘরোয়া কাজ আমার অনেক ভালো লাগে। অনেক অনেক ভালোবাসা রইল বোন যে আমার কাজকর্ম তোমার অনেক ভালো লাগে। অনেক ভালো থেকো। ঝুমা দাস বোন বলেছ, অসাধারণ, অসাধারণ, অসাধারণ। তোমাকেও জানাই অনেক অনেক ভালোবাসা, বুক ভরা ভালোবাসা রইল। তো যাই হোক, এত সুন্দর কমেন্ট করার জন্য অনেক ভালোবাসা। ফুলমণি বোন বলেছ, অনেক সুন্দর মাংস রান্না হয়েছে। অনেক ভালোবাসা রইল, অনেক ধন্যবাদ যে আমার রান্নার প্রশংসা করার জন্য। ভালো থেকো বোন। সংসারের কাজ প্রোফাইল থেকে বোন বলেছ, অনেক ভালো লাগে আপনার কথাগুলি। অনেক অনেক ভালোবাসা রইল বোন সুন্দর কমেন্ট করার জন্য। এসকে রাজা প্রোফাইল থেকে বোন অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো। আর বোন বলেছ যে আমার নারকেল গাছগুলো দেখানোর জন্য। অবশ্যই আজকের ভিডিওর ভিতরে দেখিয়ে দেব। তোমার জন্য আজ আমি বাগানে গেছিলাম আর নারকেল গাছগুলো একটুখানি ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়েছি। অনেক ভালো থেকো বোন। আমার আরেক বোন বাংলাদেশ থেকে কমেন্ট করেছো, বোন বলেছ, আমার নাম সুমাইয়া দিদি আর আমি বাংলাদেশে থাকি। আমার বাবার বাড়িতেও মুরগির ফার্ম আছে, সেখান থেকে আমরা মুরগি খাই, আমাদের মুরগি কিনে খাওয়া লাগে না। অনেক ভালো হয় কিন্তু বাড়িতে পোষা মুরগি খেতে পারলে সত্যি অনেক বেশি ভালো হয়, কারণ বাইরের মুরগিতে প্রচুর পরিমাণে ইঞ্জেকশন পুশ করা থাকে, যার কারণে প্রচুর ক্ষতিকারক। তো যাই হোক, অনেক ভালো থেকো বোন। তো এদিকে দেখো সুন্দর করে খাটটা এখন পরিপাটি করে গুছিয়ে নিচ্ছি। আর ঘর গোছানো হয়ে গেলে তখন যে মনে হয় কতটা কাজ এগিয়ে ফেলেছি। ওদিকে রান্না হয়ে গেল, ঘরটা গুছিয়ে গাছিয়ে পুরো ঘর বাড়ি ঝাড়ু দিয়ে নিলেই কিন্তু আমার ঘরের কাজ শেষ। তখন টুকিটাকি করে মেয়েদেরকে স্কুলে নিয়ে যাব। আরও আমার অনেক কাজ আছে, কাচা ধোয়া আছে, সেগুলো করে নেব। সব কাজ না প্রত্যেক দিন আমি তোমাদের সাথে শেয়ার করে উঠতে পারছি না। আর এই যে ছোটোবেলায় কাজ করে কিন্তু কুল করা যায় না। তো অনেকখানি অসুবিধার মধ্যে এখন দিন যাচ্ছে। অনেকগুলো কষ্ট যেগুলো হয়তো শেয়ার না করলেও নয়, আবার অনেক ইচ্ছা হয় তোমাদের সঙ্গে যে এই সকল কষ্ট সৃষ্টগুলো শেয়ার করি। তো মেয়েকে যে স্কুলে দেবো বলছি, সেই স্কুলটা আমাদের বাড়ি থেকে অনেকখানি দূর। অনেক রকম কথা আছে যেগুলো না বলেও আর হয়তো পারছি না। আমি জানি না তোমাদের সঙ্গে এইভাবে ভিডিও দিতে পারবো কি আমার মেয়ের স্কুলে ভর্তি করলে, কারণ সেখানে আমার 8টার সময় চলে যেতে হবে, বাড়িতে আসতে আসতে 2টো বেজে যাবে। তো অনেকটা চাপের মধ্যে আছে যে সেই স্কুলে ভর্তি করলে আমি কিভাবে কি করব, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব কিভাবে, আর কখন কি করতে পারবো আমি বুঝে উঠতে পারছি না। তো না দিলেও নয়, ঈশার যেহেতু 4 বছর হয়েই যাবে জানুয়ারি মাস পার হলে, তো এই বছরই দেওয়ার ইচ্ছা আছে।
তো এখন এতটাই সমস্যার মধ্যে আছি, আর খরচ খরচাটা তো প্রচুর, অনেকটা চাপের বিষয় হয়ে যাচ্ছে। সেখানে যাব ভাবছি কাল, কথাবার্তা বলে দেখব যে কিসে কি করা যায়। যদি মনে হয় যে হ্যাঁ খরচ খরচাটা টানতে পারবো, তাহলেই ভর্তি করার ইচ্ছে আছে। তবে কি জানো তো, আমাদের মতো মধ্যবিত্ত ঘরে যদি এরকম কোনো প্রাইভেট স্কুলে ভর্তি করতে যাই না, মানুষের কিন্তু নানান রকম কথাবার্তা। গ্রামে থাকি বলে এই যে অভিযোগগুলো, এই অভিযোগের কিন্তু শেষ নেই। দেখো, সবারই ইচ্ছে থাকে যে সবার বাচ্চা কাচ্চার একটা সুন্দর ভবিষ্যৎ হোক, আর সবার মা বাবার একটা পছন্দ অপছন্দও আছে। সেখানে গিয়ে যদি একটু ভালো চিন্তাভাবনা করতেই যায়, মানুষের নানান রকম সমস্যা। তো যাই হোক, এক একজনের জীবন আর চিন্তাভাবনা অন্য অন্য জনের এরকম হয়ে থাকে। আর এই যে গ্রামে থেকে বাচ্চা কাচ্চা নিয়ে স্কুলে যাওয়া নিয়ে আসা, তার সঙ্গে একটু থাকা, এটা যে প্রত্যেক দিন বাড়ি থেকে বেরোনো কত জনার খারাপ লাগবে তার ঠিক ঠিকানা নেই। এখন থেকে হাজার মানুষের হাজার রকম কথাবার্তা। গ্রামে থাকি বলে কিন্তু অনেক রকমের কথাবার্তা হজম করে এইভাবেই পড়ে থাকতে হয়। কারণ শুনতে পাই, জানতে পারি যে সে আমার বিষয়ে এই কথাগুলো বলছে, তারপরেও কিছু বলার থাকে না। মানুষের এক একজনের রুচি, এক একজনের ভাবনা এক এক রকম হতে পারে। মানুষের নিয়ে গীবত করা কিংবা কথা বলা হয়তো এক একজনের রুচিতে আটকায় না। তবে আমরা সারাদিন ঘরের কাজ করতে করতে সেই সকল জিনিসগুলোর সময়ই পাই না। তো দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, আর জানি না কিসে কি করব, সব কিছুই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর কতদিন যে এইভাবে ভিডিও দিতে পারবো তাও জানি না। এদিকে দেখো সবেদা গাছে কত সুন্দর সবেদা হয়েছে। এটা হচ্ছে আমাদের ঘরের পেছনের বাগান। আর এখান থেকে শুরু করে আমি নিয়ে যাব আমার নারকেল গাছ আছে যেই সারিতে সেই দিকটায়। দেখো এটা কিন্তু আমাদের ঘর থেকে অনেকখানি দূরে, এই যে পুকুরের পাড় বেয়ে শুধু এমন নারকেল গাছ দেখতে পাবে। তো যাই হোক, প্রচুর নারকেল গাছ আছে, আর কতটা আছে আমি এখনও গুনে দেখিনি কোনো দিন। একদিন সুন্দর করে গুনে তোমাদের সাথে শেয়ার করব মোট কতটা নারকেল গাছ আছে। প্রত্যেকটা নারকেল গাছে মোটামুটি নারকেল হয়েছে। তো হাজব্যান্ড উঠছিল আমড়া গাছে, আমড়া গাছটা প্রচুর বড়, এখানে উঠতে হচ্ছে এত বেশি কষ্ট করে কি বলবো। জানি না সামনের বছর হয়তো আর উঠতেও পারবে না, এতটাই লম্বা হয়ে যাচ্ছে। তো আমড়া গাছে প্রচুর আমড়া ধরেছে, সবটাই ঘরে নিয়ে যাবো আর তোমাদের সাথে শেয়ারও করব। আমার এই যে বাগানের প্রত্যেকটা গাছ আমি প্রচুর ভালোবাসি। আর এখানে ঈশাকেও নিয়ে এসেছি। তো সমস্ত আমড়া পাড়া হয়ে গেছে। হাজব্যান্ড এখন ঈশাকে নিয়ে এই দেখো কাঁধে করে ঘরের দিকে নিয়ে যাচ্ছে। আর আমি এর ফাঁকে কিছুটা কাঠ গুছিয়েছি, আমাদের আমড়া গাছ থেকে শুকনো শুকনো কাঠ পড়েছে, এগুলো নিয়ে ঘরে যাচ্ছি। কাল এই কাঠগুলো দিয়ে আমার রান্না হয়ে যাবে। মধ্যবিত্ত ঘরে প্রচুর সাশ্রয় করে, সেভ করে, চিন্তা করে চলতে হয়। বিশেষ করে যেহেতু দুটো ছোট বাচ্চা আছে, তো তাদের খরচ খরচা, নিজেদের খরচা সামলে নিয়ে নিতে পারলেই কিন্তু সংসারটা সুখী।
তো দেখো এই যে নারকেল বাগান দিয়ে দিয়ে যাচ্ছি, কিছু কিছু গাছ এখনও অনেকটা ছোট আছে যেগুলোর পাতা মাথায় লাগছে। প্রচুর নারকেল গাছ এখানে। আর এই যে পুকুরটা, আমাদের পুকুর কিন্তু প্রচুর বড় এবং লম্বা, চারিদিক থেকে এরকম নেট দিয়ে দেওয়া হয়েছে। তো চলো এখন ঘরে যাই, কাঠকুটোগুলো নিয়ে এসেছি। আর ঘাস হয়েছে দেখো কত বড় বড়, এখানে মনে হয় দুটো চারটে ছাগল পুষলে অনায়াসেই পোষা হয়ে যাবে। তো দেখো কি কাণ্ড, এরকম বাগান আগানে বাস করলে সাপ পোকামাকড় কিন্তু প্রচুর থাকে। তো এই যে সাপটা আরেকটুখানি হলে কি বলবো আমার পায়ে কামড়াতো, পায়ের ওপর দিয়ে পুরো শিরশির করে বেরিয়ে গেছে। তো হাজব্যান্ড সাথে সাথে সাপটাকে এরকম মেরে দিয়েছে, কারণ কি বলো তো এটা ছেড়ে দিয়ে রাখলে আবারও আসবে। তো যাই হোক, তারপরে ঘরে আসলাম, সন্ধ্যায় দেখাচ্ছে এখন আমড়াগুলো পেরেছে সেগুলো। এখান থেকে অর্ধেকটা দুজনকে দিয়ে দেওয়া হয়েছে আর অর্ধেকটা বাড়ি রাখা হয়েছে। কাল ননদকে কিছুটা দেওয়া হবে আর কিছুটা আমড়া যেগুলো থেকে যাবে, এখানে প্রচুর আমড়া আছে, ঝুড়িটা কিন্তু অনেক বড়। বাদ বাকিগুলো কিন্তু বাড়িতে রান্না করব আর তার পাশাপাশি ভাবছি আমড়ার আচার বানাবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য একটু দোয়া ভালোবাসা রেখে যেও। ধন্যবাদ।